আজকের পঞ্চতন্ত্রের সিরিজের তৃতীয় গল্প অতি চালাকের গলায় দড়ি। এক নগরে এক বিত্তশালী লোক বাস করতেন। তার ইচ্ছা হলো তার বাগানে তিনি একটি মন্দির নির্মাণ করবেন। তার নির্দেশ মতো বাগানের সব গাছ কেটে পরিষ্কার করতে লাগলো লোকজন। একদিন কাজকর্ম সেরে দিনের শেষে সব লোক যার যার বাড়ি ফিরে গেল। ওই দিন একটা বড় গাছ অর্ধেক চেরা অবস্থায় ছিল এবং তার মধ্যে একটি গোজ দেওয়া ছিল। একদল বানর বাগানে ঢুকে হুটোপুটি করে চেঁচামেচি করে তোলপাড় করে তুলল। ওই বানর দলের মধ্যে একটি বানর ছিল খুবই দুরন্ত। সে সেই অর্ধেক চেরা গাছটির ওপর আরাম করে বসে গোজটি খুলে ফেলল। সঙ্গে সঙ্গে চেরা গাছটির ফাঁক বন্ধ হয়ে গেল আর লেজটি আটকে গেল দুই কাঠের ফাঁকে। সে চিৎকার করতে লাগলো এবং সারা রাত অনেক চেষ্টায় লেজটি ছাড়াতে না পেরে শেষে মারা গেল। গল্পটি শেষ করে কর্কট বলল, অতএব বন্ধু, অনধিকার চর্চা শেষ পর্যন্ত বিপদকেই ডেকে আনে। বেশি কৌতূহল ভালো নয়। চলো খাবার সংগ্রহের চেষ্টা দেখি। দমনক রেগে বলল, কেবল খাওয়াটুকুই চিনেছ? জীবনে বড় হওয়ার তোমার মোটেই ইচ্ছে নেই। রাজার অনুগ্রহ লাভ করে যদি পরোপকার করা যায় তবেই বেঁচে থাকার সার্থকতা। সুখ্যাতির সঙ্গে অল্প দিন বেঁচে থাকাও ভালো। যে কারো কোনো উপকারেই এলো না তার বেঁচে থেকে লাভ কি? তবে একটা কথা জানবে, বুদ্ধিতেই কার্যসিদ্ধি হয়, গায়ের জোরে তা কখনোই হয় না। রাজা পিঙ্গলক ভয় পেয়েছেন, এই সুযোগে বুদ্ধির সাহায্যে তার প্রিয় পাত্র হতে হবে। কর্কট বলল, বেশ বলো তো শুনি, তুমি কি করতে চাও? আর রাজা যে সত্যি ভয় পেয়েছেন তা তুমি বুঝলে কি করে? দমনক বলল, পণ্ডিত ব্যক্তিরা যথার্থই বলেছেন, আকার, ইঙ্গিত, গতি, চেষ্টা, বাক্য, নেত্র ও মুখের বিকার দেখে মনের ভাব বোঝা যায়। রাজার সামনে গিয়ে রাজার মুখের দিকে তাকালেই বুঝতে পারব তিনি ভীত হয়েছেন কি না। কর্কট বলল, তা না হয় বুঝলাম, কিন্তু কেমন করে রাজার বিশ্বাসভাজন হবে শুনি? এ তো আর যে সে রাজা নয়, একেবারে পশুশ্রেষ্ঠ সিংহ।
দমনক বলল, বুদ্ধি একটা বার করতে হবে বই কি। কর্কট বলল, বেশ, তুমি তাহলে একাই যাও, আমি বরং এখানেই তোমার জন্য অপেক্ষা করি। ধন্যবাদ। আজকের মতো এখানেই আমাদের গল্প সমাপ্ত করছি। এরপর দমনক কিভাবে বুদ্ধি দেখিয়ে পশুরাজ সিংহের মন জয় করে তা জানতে গল্পের পরবর্তী অংশটি দয়া করে শুনবেন। আমরা শীঘ্রই আমাদের চ্যানেলে সেটি আপলোড করব। আমাদের গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আপনাদের এই সাহায্যে আমরা উৎসাহ পাব এবং আরও অনেক গল্প আপনাদেরকে শোনাবো। ধন্যবাদ। শুভরাত্রি।